এবারের বিশ্ব টি টোয়েন্টিতে বাংলাদেশ সেমিফাইনাল খেলবে, এমনটাই বিশ্বাস বিখ্যাত ইংলিশ ধারাভাষ্যকার অ্যালেন উইলকিন্সের। সময় সংবাদকে তিনি জানান, সাম্প্রতিক সময় টাইগারদের পারফরমেন্সের ধারা বজায় থাকলে একদিন বাংলাদেশ সাফল্যের চূড়ায় উঠবে। এছাড়া এই ইংলিশ দারুণ প্রশংসা করেছেন বাংলাদেশের পেস বোলিং অ্যাটাকের। তার কথায় মুগ্ধতা ঝরেছে মাশরাফির নেতৃত্ব গুণের। অ্যালেন উইলকিন্সের বিশেষ সাক্ষাৎকারের বিস্তারিত জানাচ্ছেন হুমায়ুন কবির রোজ। ক্যামেরা ছিলেন মিজানুর রহমান মিন্টু।
উনিশশো ছিয়াত্তর সাল থেকে তিরাশি পর্যন্ত ইংল্যান্ডের ঘরোয়া ক্রিকেটে দক্ষ পেসার হিসেবে পরিচিত হলেও জাতীয় দলের সুযোগ মেলেনি অ্যালেন উইলকিন্সের। তাই অনেকটা কষ্ট নিয়ে চুরাশি সালে ক্রিকেটের সাথে সম্পর্ক রাখতেই দক্ষিণ আফ্রিকার এক রেডিওতে সাংবাদিকতার পাশাপাশি ধারাভাষ্যকার হিসেবে নতুন ইনিংস শুরু করেন তিনি।
In these conditions, on these pitches, they've got good enough players now with experience in a number of the leagues.
এরপর তো Geoffrey Boycott, Richie Benaud, Michael হোল্ডিংদের সাথে ধারাভাষ্যকে নিয়ে গেছেন শিল্পের পর্যায়ে। শ্রুতিমধুর কণ্ঠ আর ক্রিকেটীয় জ্ঞানে বিখ্যাত Allen বাষট্টি বছর বয়সে অনেক cricket দলেরই উত্থান পতন দেখেছেন।
He also gives us responsibility to players. He'll say to get the runs, do your job, we'll do ours balls.
cricket দুনিয়ায় বাংলাদেশে উঠে আসার অনেক গল্প নিজ চোখে দেখেছেন খুব কাছ থেকে।
Yes, I think he's got a good brain on experience around uh, well.
তাই ওয়ার্ল্ড টি টোয়েন্টিতে এই দলের সম্ভাবনা দেখছেন শীর্ষ চারে।
Bangladesh is a strong team, and they proved in the uh, Asia Cup when they came runner-up to India.
এক কথায় বর্তমান Bangladesh দল বেশ দুর্দান্ত। তারা যেভাবে উন্নতি করছে তাতে করে বিশ্বের যে কোনো দলের জন্য টাইগারদের থামানো কঠিন।
They believe in themselves. That's the big thing. They believe in themselves.
দলের সবাই performer, যেমনটা দেখেছি এশিয়া কাপে।
I like what uh, has done.
সত্যি অসাধারণ দল বাংলাদেশ।
The psychology of this team.
আমার বিশ্বাস ওয়ার্ল্ড টি টোয়েন্টিতে সহজেই বাছাই পর্ব উতরে Bangladesh সেমিফাইনালে উঠবে।
Got players, big players like Tamim Iqbal, Mortaza himself, Mustafizur uh, Rahman himself. I think Bangladesh pace attack is what changes the game.
সুরেলা কণ্ঠের এই জাদুকরের কাছে জানতে চাওয়া হয়েছিল ভবিষ্যতে বাংলাদেশ দলকে কোথায় দেখতে চান।
You've got the youngsters like Taskin Ahmed. It's like these mountains behind here, okay?
ওই যে পাহাড় দেখছেন অনেক অনেক উঁচুতে, ঠিক তেমনি Bangladesh cricket দল একদিন তাদের performance দিয়ে হিমালয়ের চূড়া ছুঁয়ে ফেলবে।
You want to get to the top of these mountains. And Bangladesh are getting there. It's a slow journey sometimes. One day, maybe they'll get there.
অ্যালেনের দারুণ দৃষ্টি কেড়েছে তাসকিন ও মুস্তাফিজের পেস বোলিং। তবে আলাদা করে কমেন্ট্রি বক্সের এই প্রভাবশালী ধারাভাষ্যকার প্রেমে পড়েছেন অধিনায়ক মাশরাফির নেতৃত্ব গুণের।
Well, he's a young player. He's been around a long time. I've seen lots of uh, Mortaza over the years.
তোমাদের দলে Taskin, আলামিন, বিশেষ করে মুস্তাফিজ এরা একদিন বাংলাদেশকে সর্বোচ্চ সাফল্য এনে দিতে ভূমিকা রাখবে।
He leads by example, and he expects people to do their job.
আর যা না বললেই নয় তা হলো মাশরাফির অধিনায়কত্ব।
That's the big thing with him.
তার নেতৃত্ব গুণে আমি মুগ্ধ।
Expects people to do their job, and I like his captaincy.
শুধু এখানেই নয়, অ্যালেন মুগ্ধ হয়েছেন বাংলাদেশের সমর্থকদের উন্মাদনার কাছেও। হুমায়ুন কবির রোজ, সময় সংবাদ, ধর্মশালা, ভারত।